আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ইসলামপুর টিসিবি কার্ড জটিলতায় পণ্য বঞ্চিত 14,000 পরিবার। চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, জামালপুরের ইসলামপুরের Trading Corporation of Bangladesh TCB smart card পাওয়া নিয়ে জটিলতার কারণে স্বল্প পণ্য মূল্য কিনতে পারছে না 14,000-এর বেশি পরিবার রয়েছে এমন ভুক্তভোগী। নিম্ন আয়ের এসব মানুষ 2 মাস ধরে এই সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ইসলামপুরের প্রায় 43,000 পরিবারের টিসিবির হাতে লেখা সাধারণ কার্ডের মাধ্যমে চাল, ডাল, তেল, চিনি সহ বিভিন্ন পণ্য কম দামে কিনতে পারছিল। এখন সরকার এক্ষেত্রে স্মার্ট কার্ড ইস্যু করেছে, কিন্তু নানা জটিলতার কারণে উপজেলার 14,314টি স্মার্ট কার্ড এখনও এসে পৌঁছায়নি। ইসলামপুর সদর ইউনিয়নের অটোচালক হেলাল মিয়া বলেন, একদিন রোজগার না করলে সংসার খরচ জোটে না। আমি টিসিবির কার্ডধারী। টিসিবির পণ্য পাওয়ায় সংসারের খরচ কম হচ্ছিল, কিন্তু 2 মাস ধরে পণ্য পাইনি, ফলে সাংসারিক খরচ বেড়ে গেছে। রমজান মাসে অন্তত টিসিবির পণ্য পাবো আশা ছিল, কিন্তু পাওয়া যায়নি। বর্তমানে টিসিবির থেকে চাল, ডাল, ভোজ্য তেল ও চিনি বিক্রি করা হচ্ছে। কার্ডধারী প্রতিজন 100 টাকা লিটার দরে 2 লিটার তেল, 60 টাকা কেজি দরে 2 কেজি মসুর ডাল, 30 টাকা কেজি দরে 5 কেজি চাল ও 70 টাকা কেজি দরে 1 কেজি চিনি কিনতে পারছেন। বর্তমান বাজারে প্রতি কেজি মোটা চাল 55 থেকে 58 টাকা, মসুর ডাল 110 থেকে 120 টাকা, চিনি 135 থেকে 140 টাকা, প্রতি লিটার ভোজ্য তেল 175 টাকায় কিনতে হচ্ছে। অনেকের কার্ড পাওয়া নিয়ে কথা হলে ইসলামপুর পৌরসভা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু সাইদ জানান, তাদের ওখানে তথ্যগত ভুল ভ্রান্তির কারণে অনেক স্মার্ট কার্ড আসেনি। নোয়ারপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রোমান হাসান বলেন, কার্ড জটিলতায় ইউনিয়নের অনেক স্বল্প আয়ের মানুষ টিসিবির সুবিধা পাচ্ছে না। অন্যদিকে বেলগাছ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল মালিক বলেন, টিসিবির পণ্য না পেয়ে প্রতিদিন মানুষের কথা শুনতে হচ্ছে। কার্ড জটিলতা নিরসন করা জরুরি হয়ে দাঁড়িয়েছে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ তৌহিদুর রহমান বলেন, যারা এখনও কার্ড পাননি তাদের কার্ড প্রক্রিয়া দিন। আমরা প্রিন্টেড কার্ড হাতে পেলেই বঞ্চিত পরিবারের হাতে পৌঁছে দেব।
এছাড়া নতুন নির্দেশনা মোতাবেক যারা এখনও টিসিবির ফ্যামিলি কার্ড সক্রিয় করেননি তাদের স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা প্রশাসনিক কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। টিসিবির কার্ড সক্রিয় করার সময়সীমা 30শে মার্চ পর্যন্ত। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।